দাজ্জাল নিয়ে আমাদের সমাজে অনেক চটকদার গল্প ছড়িয়ে ছিটিয়ে আছে, যেমন টিভি, এআই, রোবট, স্মার্টফোন বা কোনো প্রযুক্তিকে অনেক সময় দাজ্জাল বলে অভিহিত করা হয়। আবার বলা হয় ইহুদি খ্রিস্টান এরাই মূলত দাজ্জাল। আবার কখনো কোনো ইহুদি খ্রিস্টান রাষ্ট্রকে উল্লেখ করে বলা হয় এটা মূলত একটি দাজ্জাল রাষ্ট্র। আসলে এই দাজ্জাল এটা মূলত কি? আমরা হাদিস থেকে দাজ্জাল সম্পর্কে জানার চেষ্টা করব যে দাজ্জাল এটা কি কোনো মানুষ নাকি কোনো পশু, আসলে কি, দাজ্জালের পরিচয় কি, দাজ্জালের শারীরিক আকৃতি কেমন, দাজ্জাল কখন এই পৃথিবীতে আগমন করবে, দাজ্জাল পৃথিবীতে আগমন করার পর সে কি কি করবে, দাজ্জালের সমাপ্তি কিভাবে হবে। বুখারী শরীফের তিন হাজার চারশত একচল্লিশ নম্বর হাদিসে সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনামা আনা নাইমুন আতুফু বিল কাবা ফাযাহাবতু আলতাফিতু। একদা আমি স্বপ্নে কাবা ঘর তাওয়াফ করছিলাম, তখন আমি এদিক ওদিক তাকালাম। ফাইদা রাজুলুন আহমারু জাসিমুন জাদুর রাসি আওয়ারু আইনিহিল ইউমনা কানা আইনুহু আইনাবাতান তাফিয়াতান। হঠাৎ দেখলাম এক লোক, তার গায়ের রং লাল বর্ণ, খুব মোটা, মাথার চুল কোকড়ানো এবং তার ডান চোখ টেরা, তার চোখ যেন আঙ্গুরের মতো। কুলতু মান হাদা, তখন আমি বললাম যে এই লোকটিকে। কলু হাদা দাজ্জাল, তখন তারা বলল এ হলো দাজ্জাল। ওয়া আকরাবুন নাসি বিহি শাবাহান ইবনু কাতান, মানুষের মধ্যে ইবনু কাতানের সঙ্গে তার বেশি সাদৃশ্য রয়েছে। ক্বালা যুহরিয়্যু রাজুলুম মিন বানি খুযাআতা হালাকা ফিল জাহিলিয়্যা। জুহরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ইবনু কাতান সে হলো খুজাআ গোত্রের জনৈক ব্যক্তি, সে জাহিলিয়াতের যুগেই মারা গেছে। এই হাদিস থেকে আমরা দাজ্জাল সম্পর্কে দুইটি তথ্য পাই। প্রথম যে তথ্য সেটা হলো যে দাজ্জাল সে অন্য কোনো জীব কিংবা কোনো পশু নয়, বরং দাজ্জাল সে মূলত মানুষ। তার কারণ এই হাদিসের মধ্যে দাজ্জালকে একজন মানুষের সাথে তুলনা দেওয়া হয়েছে। আর দ্বিতীয় যেই বিষয়টি বুঝতে পারি সেটা হলো মানুষ হওয়ার পরও তার শারীরিক আকার আকৃতি কেমন তারও একটি বর্ণনা এই হাদিসের মধ্যে প্রদান করা হয়েছে। যেমন তার গায়ের রং লাল বর্ণ বলা হয়েছে এই হাদিসের মধ্যে, তারপর সে হলো খুব মোটা, মাথার চুল কোকড়ানো। আবার তার চোখের ব্যাপারে ওই হাদিসের মধ্যে বর্ণনা প্রদান করা হয়েছে, যেমন তার ডান চোখ টেরা এবং তার এই চোখ হলো আঙ্গুরের মতো। অন্য একটি হাদিস থেকে আমরা জানতে পারি যে দাজ্জালের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো যে তার কপালে কাফ ফা র এই তিনটি অক্ষর লেখা থাকবে, অর্থাৎ কাফের। তাই যে কোনো মুমিন মাত্রই দেখে বুঝতে পারবে এই হলো সেই দাজ্জাল যার ব্যাপারে ভবিষ্যৎবাণী ছিল হাদিসের মধ্যে। এখন প্রশ্ন হলো যে দাজ্জাল সে কি জন্মগ্রহণ করেছে কিনা।
সহিহ মুসলিমের সাত হাজার দুইশো ছাব্বিশ নম্বর হাদিস, এটা একটি সহীহ হাদিস। এই দীর্ঘ হাদিসে দাজ্জাল সম্পর্কে বিবরণ প্রদান করা হয়েছে। তো এই হাদিসের মধ্যে তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমরা তিরিশ জন সফর সঙ্গী সমুদ্রে ভ্রমণ করছিলাম, সফর করছিলাম। তো এক পর্যায়ে আমরা সমুদ্রের একটি দ্বীপে আশ্রয় গ্রহণ করি। সেখানে আমরা একটি দীর্ঘ দেহবিশিষ্ট একজন ব্যক্তিকে দেখতে পাই। এই ধরনের দীর্ঘ দেহবিশিষ্ট কোনো ব্যক্তি এর পূর্বে আমরা দেখিনি। সে লোহার শিকলে বাঁধা অবস্থায় ছিল, আর তার দুই হাঁটুর মধ্য দিয়ে তার উভয় হাত ঘাড়ের সাথে মিলানো ছিল এবং সে নিজেকে পরিচয় দেয় যে সে হলো দাজ্জাল। তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই বর্ণনা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেন, তখন তিনি এটার স্বীকৃতি প্রদান করেন এবং তিনিও এটা বর্ণনা করেন। তো এই হাদিস থেকে আমরা যেটা বুঝতে পারি সেটা হলো যে দাজ্জালের জন্ম হয়ে গিয়েছে। মুসলিম শরীফের সাত হাজার দুইশো ছাব্বিশ নম্বর হাদিসে দাজ্জাল কোথায় রয়েছে সেই ব্যাপারেও উল্লেখ রয়েছে। এই হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জেনে রেখো, এই যে দাজ্জাল যেই দ্বীপে বন্দী, এই দ্বীপটি হলো সিরিয়ার সাগর বা ইয়ামান সাগরের পার্শ্বস্থ সাগরের মাঝে অবস্থিত, যা পৃথিবীর পূর্ব দিকে অবস্থিত। এবং এ সময় তিনি নিজ হাত দ্বারা পূর্ব দিকে ইশারাও করেন। তো এই হাদিস থেকে আমরা দাজ্জাল যেই দ্বীপে আবদ্ধ রয়েছে ওই দ্বীপটি কোথায় অবস্থিত সেটাও জানতে পারি। সেটা হলো পৃথিবীর পূর্ব দিকের একটি দ্বীপ। দাজ্জাল মূলত কিয়ামতের একটি বড় আলামতের অন্তর্ভুক্ত। এই কারণে দাজ্জাল এই দ্বীপ থেকে এই কিয়ামতের পূর্ব মুহূর্তেই আত্মপ্রকাশ করবে। দাজ্জাল যখন পৃথিবীতে আত্মপ্রকাশ করবে তখন তার নিকটে অনেক ক্ষমতা থাকবে। সে অনেক দ্রুত এক স্থান হতে অন্য স্থানে চলে যেতে পারবে। একটি দ্রুতগামী বাতাস যেভাবে বৃষ্টিকে হাঁকিয়ে নিয়ে যায়, অনুরূপভাবে দাজ্জালের চলার গতিও তেমন হবে। তবে দাজ্জাল পৃথিবীর সমস্ত স্থানে প্রবেশ করতে পারলেও মক্কা এবং মদিনাতে সে প্রবেশ করতে পারবে না, কারণ সেখানে ফেরেশতাগণ তলোয়ার নিয়ে পাহারা দেবে এবং তারা এই দাজ্জালকে সেখানে প্রবেশ করতে বাধা প্রদান করবে। দাজ্জালের একটি অন্যতম ক্ষমতা হলো তার সাথে জান্নাত এবং জাহান্নাম থাকবে। তবে দাজ্জালের জান্নাত হবে মুমিনের জন্য জাহান্নাম, আর দাজ্জালের জাহান্নাম হবে মুমিনের জন্য জান্নাত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জালের সাথে যা থাকবে আমি তা অবগত আছি। তার সাথে দুইটি নদী প্রবাহিত থাকবে। বাহ্যিক দৃষ্টিতে একটিতে সুন্দর পরিষ্কার পানি দেখা যাবে, অন্যটিতে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখা যাবে। যার সাথে দাজ্জালের সাক্ষাৎ হবে সে যেন দাজ্জালের আগুনে ঝাঁপ দিয়ে পড়ে এবং সেখান থেকে পান করে, কারণ উহা সুমিষ্ট পানি। দাজ্জালের একটি অন্যতম ক্ষমতা হবে যে সে মৃতকে জীবিত করতে পারবে।
দাজ্জাল তার কর্মকাণ্ডে শয়তানকে সহযোগী হিসেবে গ্রহণ করবে। শয়তান কেবল মিথ্যা ও গোমরাহি, তারপর কুফরির কাজে দাজ্জালকে সাহায্য করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দাজ্জাল মানুষের কাছে গিয়ে বলবে, আমি যদি তোমার মৃত পিতামাতাকে জীবিত করে দেখাই তাহলে কি তুমি আমাকে প্রভু হিসেবে মানবে? সে বলবে, অবশ্যই মানব। এই সুযোগে শয়তান তার পিতামাতার আকৃতি ধারণ করে সন্তানকে বলবে, হে সন্তান, তুমি তার অনুসরণ করো, সে তোমার প্রতিপালক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দাজ্জাল এক সমাজে গিয়ে মানুষকে তার প্রতি ঈমান আনার আহ্বান জানাবে, এতে তারা ঈমান আনবে। দাজ্জাল তাদের উপর বৃষ্টি বর্ষণ করার জন্য আকাশকে আদেশ দিবে, তখন আকাশ বৃষ্টি বর্ষণ করবে, জমিন ফসল উৎপন্ন করবে এবং তাদের পশুপাল ও চতুষ্পদ জন্তুগুলো অধিক মোটা তাজা হবে এবং পূর্বের তুলনায় বেশি দুধ প্রদান করবে। অতঃপর অন্য একটি জনসমাজে গিয়ে মানুষকে তার প্রতি ঈমান আনার জন্য আহ্বান জানাবে, লোকেরা তার কথা প্রত্যাখ্যান করবে। দাজ্জাল তাদের নিকট থেকে ব্যর্থ হয়ে ফেরত আসবে, এতে তারা চরমভাবে অভাবে পড়বে। দাজ্জাল পরিত্যক্ত ভূমিকে তার নিচে থাকা যে গুপ্তধন সেটাকে বের করার জন্য আদেশ প্রদান করবে। তখন গুপ্তধনগুলো বের হয়ে মৌমাছির দলের ন্যায় তার পিছে পিছে চলতে থাকবে। তো আমরা এই আলোচনাগুলো থেকে বুঝতে পারি যে দাজ্জালের নিকটে অনেক ক্ষমতা থাকবে। এখন প্রশ্ন হলো যে দাজ্জালের আবির্ভাব যখন হবে তখন সে পৃথিবীতে কতদিন অবস্থান করবে এবং কতদিন তার এই ধ্বংসাত্মক কার্যক্রম পরিচালিত করবে। তো এই ব্যাপারে সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে প্রশ্ন করেছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করবে। এর মধ্যে প্রথম দিনটি হবে বর্তমান সময়ের এক বছরের ন্যায় এবং দ্বিতীয় দিনটি হবে এক মাসের ন্যায় এবং তৃতীয় দিনটি হবে এক সপ্তাহের ন্যায়, আর বাকি দিনগুলো স্বাভাবিক দিনের মতো হবে। তখন সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন যে এক বছরের মতো যেই দিনটি হবে ওই দিনে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই হবে কিনা? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, বরং সময় নির্ধারণ করে নামাজ পড়তে হবে। দাজ্জালের অধিকাংশ অনুসারী হবে ইহুদি, তুর্কি এবং অনারব লোক। তাদের অধিকাংশই হবে গ্রাম্য মূর্খ এবং মহিলা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দাজ্জালের অধিকাংশ অনুসারী হবে ইহুদি এবং মহিলা। তিনি আরও বলেন ইস্পাহানের সত্তর হাজার ইহুদি দাজ্জালের অনুসরণ করবে, তাদের সকলের পণ্যে থাকবে সেলাইবিহীন চাদর। প্রথম যে পদ্ধতি, মূল যে পদ্ধতি, সেটা হলো ইসলামকে শক্তভাবে আঁকড়ে ধরতে হবে।
আর দ্বিতীয় পদ্ধতি হলো দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় পাওয়ার জন্য আল্লাহ তাআলার নিকটে বেশি বেশি আশ্রয় প্রার্থনা করতে হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজের ভিতরে দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাইতে শুনেছি। তিনি নামাজের শেষ তাশাহুদে বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবিন নারি ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাতি ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে কবরের আযাব, জাহান্নামের আযাব, জীবন মরণের ফিতনা এবং মিথ্যুক দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই। আর আমাদের আরেকটি করণীয় হলো যে দাজ্জালের ফিতনা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দাজ্জাল বের হওয়ার কথা শুনবে সে যেন তার কাছে না যায়। আল্লাহর শপথ, এমন একজন লোক দাজ্জালের নিকটে যাবে যে নিজেকে ইমানদার মনে করবে, অতঃপর সে দাজ্জালের সাথে প্রেরিত সন্দেহময় জিনিসগুলো ও তার কার্যক্রম দেখে বিভ্রান্তিতে পড়ে ইমান হারা হয়ে তার অনুসারী হয়ে যাবে। দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পেতে আমাদের আরেকটি করণীয় হলো সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করে রাখা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশটি আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে হেফাজতে থাকবে। সহিহ হাদিসের বিবরণ অনুযায়ী ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের হাতে দাজ্জাল নিহত হবে বাবে লুদ নামক স্থানে। আল্লাহ আমাদের সকলকে দাজ্জালের ফিতনা হতে রক্ষা করুন, আমিন।